Dear student, welcome my channel. আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর দর্শনের নেক্সট প্রশ্নগুলো আলোচনা করব। এর আগে আমি তোমাদের আটচল্লিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, আজকে তারপরের থেকে, ঠিক আছে? যারা নতুন ভিডিওটি দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলি দেখতে পারো। এখানে সব যে বলবো আমি, যতগুলো নোটস সবগুলোর পিডিএফ থাকবে, তোমরা যদি নিতে চাও আমাকে জানাবে, কি করতে হবে আমি সব বলে দেবো লাস্টে, ঠিক আছে? তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো সবাই। দেখো ফর্টি এইট পর্যন্ত হয়েছে, ফর্টি নাইন লাইবনিজের দ্রব্যতত্ত্বের নাম কি? মনাড তত্ত্ব। নেক্সট প্রশ্ন, লাইবনিজ হলেন একজন বহুত্ববাদী দার্শনিক। একান্ন নম্বর, লাইবনিজের দ্রব্য সংক্রান্ত মতবাদের দার্শনিক পরিণত কি বলা হয়? বহুত্ববাদ। স্বাধীন আত্মসক্রিয়তাই হলো দ্রব্যের লক্ষণ, একথা বলেছেন লাইবনিজ, দুই হাজার বাইশে আসছে, হ্যাঁ, প্রিভিয়াস ইয়ার। দ্রব্য হলো তাই যা স্বাধীনভাবে ক্রিয়া করতে সক্ষম, একথা বলেছেন লাইবনিজ। দ্রব্য হলো অবিভাজ্য, স্বয়ংক্রিয় এবং চেতন, একথাও বলেছেন লাইবনিজ, দুই হাজার আটে আসছে, হ্যাঁ। দ্রব্য কোনো যৌগিক বস্তু হতে পারে না, একথা বলেছেন লাইবনিজ। নেক্সট প্রশ্ন, দ্রব্য হলো স্বয়ং সক্রিয় স্বয়ং সক্রিয় আধ্যাত্মিক একক, একথা বলেছেন লাইবনিজ। দ্রব্য নিজ শক্তিতে ক্রিয়া করতে পারে, একথা বলেছেন লাইবনিজ। সব লাইবনিজ, হ্যাঁ, যে দার্শনিক সম্বন্ধে বলবো পরপর থাকবে। একটি দ্রব্য অপর দ্রব্যকে প্রভাবিত করতে পারে না, একই উত্তর। দ্রব্য হলো অসংখ্য চেতন পরমাণু, এটাও লাইবনিজ। চিৎ পরমাণু মানে মনাড জগতের উপাদান, একথা বলেছেন লাইবনিজ। লাইবনিজের মতে মনাডগুলি হলো শক্তি কেন্দ্র, মনাড একমাত্র দ্রব্য, একথা বলেছেন লাইবনিজ। নেক্সট প্রশ্ন, মনাড বা চিৎ পরমাণুর অস্তিত্ব মেনেছেন লাইবনিজ, এটা দুই হাজার আঠেরো আর দুই হাজার চোদ্দোতে এসেছে। লাইবনিজের মতে দ্রব্যগুলি হলো গবাক্ষহীন, বিশুদ্ধ জড় বলে কিছু নেই, সবই আত্মাময় বা মনোময়, একথা বলেছেন লাইবনিজ। ঠিক আছে, পরপর দার্শনিকগুলো পড়বে, অসুবিধা হবে না, পেয়ে যাবে সব। এগুলো তো আর মুখস্থ করার কিছু নেই, বারবার পড়েই রাখবে, অপশন দেখলেই উত্তর মনে পড়বে। প্রত্যেকটি মনাডের এক অবস্থা থেকে অন্য উন্নতর অবস্থায় যাওয়ার প্রবণতা, পূর্ণতার দিকে যাওয়ার প্রবণতা রয়েছে, একে লাইবনিজ কী বলেছেন? মনাডগুলির গুণ। ক্রিয়াশীলতার স্তরভেদ অনুসারে চিৎ পরমাণু তিন প্রকার, সুপ্ত, জাগ্রত ও পরিপূর্ণ, সক্রিয়, একথা বলেছেন লাইবনিজ। লাইবনিজের মতে সুপ্ত মনাড হলো অচেতন পদার্থ। লাইবনিজের মতে সৃষ্ট মনাডগুলির মনাডটির নাম হচ্ছে মানুষ, পাহাড়, উদ্ভিদ। লাইবনিজের মতে অসৃষ্ট মনাডটির নাম হচ্ছে ঈশ্বর। লাইবনিজের মতে ঈশ্বর হলেন মনাডের মনাড, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, লাইবনিজের মতে সর্বশ্রেষ্ঠ মনাড হলো ঈশ্বর। পূর্ব স্থাপিত শৃঙ্খলাবাদ স্বীকার করেছেন লাইবনিজ, এটা দুই হাজার তেইশে এসেছে। লাই নিচের কোনটি হবে? হ্যাঁ, লাইবনিজের দর্শনের সঙ্গে সঙ্গতিপূর্ণ, এটা দ্রব্য হলো চিৎ পরমাণু। লাইবনিজের মনাড ভ আছে, হ্যাঁ মনাড হবে। সম্পর্কিত মতভেদকে বলা হয় সর্বাত্মবাদ। একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক হলেন লক। এবার লক সম্বন্ধে আছে, অভিজ্ঞতাবাদের জনক হচ্ছেন লক। লকের মতে দ্রব্য দুই প্রকার। নেক্সট প্রশ্ন, লকের মতে দ্রব্যের গুণ হচ্ছে দুই প্রকার। লকের মতে মুখ্য গুণ হচ্ছে বস্তুগত, লকের মতে গৌণ গুণ হলো মনোগত। কোন দার্শনিক মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য করেছেন? লক, লক হবে, হ্যাঁ লক্ষ্য হয়ে গেছে এখানে প্রিন্টিং মিস্টেক, লক্ষ্য হবে না, লক। দ্রব্যের মুখ্য গুণগুলি বস্তুগত, গৌণ গুণগুলি আত্মগত, এই কথা বলেছেন লক। আকৃতি, আকার, আয়তন ইত্যাদি বস্তুর মুখ্য গুণ, একথা বলেছেন লক হবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, লকের মতে যে গুণকে বস্তু থেকে বিচ্ছিন্ন করা যায় না তা হলো মুখ্য গুণ। লকের মতে যে গুণকে বস্তু থেকে বিচ্ছিন্ন করা যায়, দেখো যেটা বিচ্ছিন্ন করা যায় না সেটা হচ্ছে মুখ্য গুণ, বিচ্ছিন্ন করা গেলে গৌণ গুণ। কোন দার্শনিকের মতে দ্রব্য হলো মুখ্য গুণের আধার? লক। ধারণা দুই প্রকার, সরল ও জটিল, একথা বলেছেন লক। দ্রব্যের ধারণা একটি জটিল ধারণা, একথা বলেছেন লক। দ্রব্য হলো জ্ঞাত গুণসমূহের অজ্ঞাত অজ্ঞেয় আধার, একথা বলেছেন লক। দুই হাজার আঠারো বাইশে এসেছে। দ্রব্য হলো গুণের পরি দ্রব্য হলো গুণের কল্পিত কিন্তু অনুমানলব্ধ অজ্ঞাত আধার, একথা বলেছেন লক। নেক্সট প্রশ্ন, আত্মা হোক বা জড়দ্রব্য হোক, যে কোনো দ্রব্যের ক্ষেত্রেই গুণ সমষ্টির অতিরিক্ত আধার স্বীকার করেন লক। জড়দ্রব্য থাকলেও তার স্বরূপ যে কী তা আমি জানি না, একথা বলেছেন লক। দ্রব্যকে সাক্ষাৎভাবে জানা যায় না, আমরা গুণের মাধ্যমে দ্রব্যকে জানি, একথা বলেছেন লক। কার মতে জন্মের সময় আমাদের মন থাকে অলিখিত সাদা কাগজের মতো? খুব কমন কোশ্চেন, ঠিক আছে, এটা হচ্ছে লকের মতে। বাহ্য ও আন্তঃদ্রব্য স্বীকার করেছেন কি লক? কোন দার্শনিক চিন্তাশীল ও অচিন্তাশীল দ্রব্যের কথা স্বীকার করেছেন লক? লক কয়েকটি দ্রব্য স্বীকার করেছেন, তিনটি। পরে কোশ্চেন দেখো, লক যে দ্রব্যগুলি স্বীকার করেছেন সেগুলি কি কি? যে তিনটে দ্রব্য স্বীকার করেছেন সেটা হচ্ছে জড়, আত্মা ও ঈশ্বর বা আত্মা। দ্রব্য প্রকৃতপক্ষে ধারণা ছাড়া আর কিছুই নয়, একথা বলেছেন বার্কলে। এরপরে বার্কলের সম্বন্ধে আসবে, তো আমি মাত্র দুটো কোশ্চেন লিখেছি, দেখিয়ে দিচ্ছি। আরেকটা হচ্ছে দ্রব্য নেই, আছে শুধু মন ও মনের ধারণা, একথা বলেছেন বার্কলে। তো তোমরা যদি এই রকম ক্লাস চাও অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। আমি প্রত্যেকটা সাবজেক্ট, বিশেষ করে আপাতত দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত সম্পূর্ণ ফুল দিব, এ টু জেড দেবো, কোনো অসুবিধা হবে না এই তিনটে সাবজেক্ট নিয়ে তোমাদের, ঠিক আছে? আমি সব টাইপিং করেই তোমাদের করিয়ে দেবো। আর যদি তোমাদের এইসব নোটস বা পিডিএফ লাগে আমাকে অবশ্যই জানাবে, এই নাম্বারে মেসেজ করবে seven six seven nine nine three seven one three one, ঠিক আছে? আর আমি তোমাদের প্র্যাকটিস সেটের জন্য ফাইনাল পরীক্ষার আগে, তোমাদের সেপ্টেম্বরে পরীক্ষা হবে, সেপ্টেম্বরের আগে আগেই বা সেপ্টেম্বরের দিকে, তো মোটামুটি একটা করে সাবজেক্ট থেকে আমি দশটা করে প্র্যাকটিস সেট তোমাদের দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে? যদি কেউ নিতে আগ্রহী থাকো অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, ঠিক আছে? বাই।